আসসালামু আলাইকুম। এখানে আমি ছয় সাতটা ডিম নিয়েছি। ডিমগুলা আজকে আমি ইফতারির জন্য ডিমের চপ তৈরি করব। সো এই ডিম চপ তৈরির জন্য এখানে চেলে নেওয়া বেসন নিয়েছি। বেসন এখানে আমি নিয়ে নিচ্ছি জাস্ট এই চামচের চার চামচ পরিমাণে। আর এখানে আমি দিয়েছি রসুন বাটা, জিরা বাটা দিয়ে নিচ্ছি, আর এখানে আদা বাটা দিচ্ছি। দেওয়ার পরে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সব উপকরণ দেওয়ার পরে আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে এই একটা উপকরণ দিয়েই চার থেকে পাঁচ রকম ইফতারি আইটেম তৈরি করে দেখাবো। খুবই মজার। অল্প অল্প করে পানি দিয়ে জাস্ট এরকম একটা ঘনত্ব ব্রেটার আমি তৈরি করে নিয়েছি। এরকম কিন্তু উপর থেকে পড়লে এরকম বোঝা যাবে। আর যে ডিমগুলো আমি কেটেছি, তো ডিম দিয়ে নিচ্ছি। ডিম এভাবে করে নিয়ে এখন আমি চলে যাব, তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে আমি প্রথমে একটা দিচ্ছি, একটা দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হচ্ছে কি না। সবগুলো দিয়ে নষ্ট করার আগে একটা দিয়ে আগে দেখে নিলাম যে তেলটা কেমন পরিমাণে গরম হয়েছে। তারপরে আমি এক এক করে সবগুলো উপকরণ দিচ্ছি। যারা নতুন বাসায় ইফতারি তৈরি করেন না, আমার এই রেসিপি দেখে খুব সুন্দরভাবে কিন্তু ইফতার তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, আমি যে ইফতার আইটেমগুলো আজকে তৈরি করছি, এই ইফতার আইটেমের মধ্যে একটাও কিন্তু বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ইউজ করিনি, কারণ এগুলা ইউজ করা প্রয়োজন হয় না। আমার এই রেসিপি যদি সেম টু সেম ফলো করে থাকেন, নাথিং, কোনো বেকিং সোডা কিংবা পাউডার লাগবে না। খুবই মজার, দোকানের থেকেও ক্রিস্পি, দোকানের থেকেও ভালো হচ্ছে ইফতারি আইটেম তৈরি করে নিতে পারেন। তারপরে এখানে আমি বেগুন কেটেছিলাম, বেগুনিগুলাও তৈরি করে নিচ্ছি জাস্ট সেম প্রসেসিংয়ে। ওই যে একটাই ব্রেটারের ভিতরে কিন্তু আমি সব কিছু তৈরি করে নিচ্ছি। আর এখানে কিছু মরিচের চপও তৈরি করছি। মরিচের চপ কিন্তু খেতে সেই দারুণ লাগে। সারাদিন রোজা থাকার পরে মরিচের চপটা খেতে অনেক ভালো লাগে। যারা হচ্ছে ইফতারি বাসায় তৈরি করেন তারা আমার এই recipe same to same follow করে অবশ্যই খুব মজার এবং দারুণভাবে ফ্যামিলির সবার জন্য ইফতার আইটেম তৈরি করে নিতে পারেন। আর এগুলো তৈরি করতে কিন্তু সময় লাগবে না, যদি সব কিছু রেডি থাকে জাস্ট তিরিশ মিনিট হাতে নিয়েই করে দিবেন। আমি কিন্তু সাড়ে পাঁচটায় চুলায় এসেছি, ছয়টার মধ্যে আমার সব রান্না হয়ে গেছে ইফতারি আইটেমগুলা। আর এখানে আমি মুসারির ডাল বেটে রেখেছিলাম, তো এগুলা ফ্রিজেই ছিল, যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। এটা দিয়ে পেঁয়াজু তৈরি করব পরিমাণে। পেঁয়াজুর জন্য এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু পেঁয়াজু তৈরি করতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি লাগে। লবণ, হলুদ, মরিচ নিয়েছি, সব কিছুই স্বাদ মতো নিয়েছি। নেওয়ার পরে খুব হাত দিয়ে ভালো করে কিন্তু আমি পেঁয়াজগুলো চটকে চটকে মেখে নিচ্ছি। পেঁয়াজ থেকে যে পরিমাণে রস বের হবে সেটা থেকেই কিন্তু ডালটা মিক্সড হয়ে যাবে। আর এখানে গরম তেল দিয়ে নিচ্ছি, ফুটন্ত গরম তেল। এই গরম তেলটা দিলে পেঁয়াজুটা একদম ক্রিস্পি এবং মুচমুচে হবে এবং অনেকক্ষণ পরিমাণে মুচমুচে থাকবে। তারপরে এই যে চুলায় বসিয়ে দিয়েছি, আমি কিন্তু একদম সামান্য তেলেই আজকে প্রত্যেকটি ইফতার আইটেম তৈরি করে দেখাচ্ছি। খুব বেশি তেলের প্রয়োজন হয় না ইফতার তৈরি করতে, যদি কিছু টেকনিক জানা থাকে। সো আমি কিন্তু সরিষার তেল দিচ্ছি, সরিষার তেলেরই আমি ইফতার করছি। এই রমজান মাসে সরিষার তেল দিয়ে প্রত্যেকটা ইফতার আমি আইটেম তৈরি করেছি। আর এই তেলটা অবশ্যই ঘানি ভাঙানো তেল ছিল, ওই জন্য আল্লাহর রহমতে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলের সব রকম আইটেম খেতে, তাহলে গ্যাসটার থেকে অনেকটাই রেহাই পাবেন। এই যে খুব মুচমুচে পেঁয়াজুগুলা তৈরি হয়ে গেছে।